লাপা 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 আরে লাপা লা, আজ রাতে হবে শুধু প্রেমেরই খেলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হবে শুধু প্রেমেরই খেলা। লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হবে শুধু প্রেমেরই খেলা। বন্ধুরে কেন রে মনের দুয়ারটা খোলা। লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হবে শুধু প্রেমেরই খেলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হবে শুধু প্রেমেরই খেলা।
ওরে ছোট, তুই চুপ কর, এই সময় এই গান শোভা পায় না রে ছোট।
কি শোভা পায় আর কি পায় না, সেই শিক্ষা কি আমাকে তোমার কাছ থেকে নিতে হবে নাকি?
ছি ছোট ছি, স্বামীর নাম ধরে ডাকতে নেই ছোট। আর এই পোশাকে বাড়ির বউকে কখনো মানায় না।
তোমাদের আপত্তিতে আমার কিচ্ছু যায় আসে না,
তোর ভালোর জন্যই বলছি।
আমার ভালো মন্দ নিয়ে তোমাকে ভাবতে হবে না। আসলে আমার এই ভালো পোশাক, দামি মেকআপ, ভালো গান গাওয়া তোমার সহ্য হয় না। হিংসায় তুমি একেবারে ফেটে।
না না রে ছোট না, ওরে আমি তোকে হিংসা করতে পারি না রে ছোট। তুই কি জানিস না আমিও গান গাইতে জানি?
তাই বুঝি তুমি গান গাইতে জানো?
শুনবি তবে শোন। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি। থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি।
এই তোমার ভালো গান, এই গান আজকাল কেউ শোনে না, বুঝলে?
হ্যাঁ বৌদি, সেকালের গান দিয়ে একালের মানুষের মনোরঞ্জন করা যাবে না।
ঠাকুরপো তুমি,
যুগ ধর্ম মানুষের অনেক কিছু ভুলিয়ে দিয়েছে, কেড়ে নিয়েছে স্নেহ, প্রীতি, ভালোবাসা। তাই তো প্রাণের সুতো দিয়ে গাঁথা মালা আজ অবজ্ঞা রাস্তা ঘুরে গড়াগড়ি যায়।
ঠাকুরপো
বলতে পারো, বলতে পারো বৌদি, কবে আসবে সেই শুভদিন যেদিন আসল সত্যটাকে মানুষ উপলব্ধি করতে পারবে? যুগের প্রয়োজনে প্রতিমার সাজ হয়তো বদলায়, কিন্তু পূজার মন্ত্রের কখনো বদল হয় না ছোট বৌমা।
আমি কিন্তু বেশ বুঝতে পারছি আপনি আমাকে রীতিমতো অপমান করছেন।
না ছোট বৌমা, আমি তোমাকে অপমান করছি না, আমি শুধু একটা কথা মনে করিয়ে দিতে চাইছি। সংসারে সত্যের স্থান সবার উপরে, আর সেই সত্যকে নির্মম ভাবে নৃশংসভাবে খুন করতে চাওয়া শুধু অপরাধ নয়, ভয়ঙ্কর অপরাধ।
ঠাকুরপো,
ও, এটা বুঝি সংসার?
শুধু সংসার নয় রে ছোট, নারীর বরং তীর্থক্ষেত্রে স্বামীর ঘর।
ও, তাহলে তোমাদের এই তীর্থক্ষেত্রে আমাকে পূজারিনীর বেশে পূজা করতে হবে?
তাতে তোমার নারীত্বের গরিমা আরো উজ্জ্বল হয়ে উঠবে ছোট বৌমা।
থাক, থাক, ছোট মুখে আর বড় বড় কথা বলতে হবে না।
ছি ছোট ছি, তুই কাকে কি বলছিস? বড়দের সঙ্গে এভাবে কথা বলতে নেই রে ছোট।
কার সঙ্গে কিভাবে কথা বলতে হবে সেই শিক্ষা আমাকে তোমার কাছ থেকে নিতে হবে না।
নিতে হবে বই কি? শিক্ষা যখন নিম্নগামী হয়, প্রকৃত শিক্ষা যখন অন্ধকার গলিতে পথ হারিয়ে আলোর পথ খোঁজে, তখন জীবনের শিক্ষা নিতেই হয়।
বটে আপনি
জীবন মানে শুধু ভোগ নয় ছোট বৌমা, জীবনের সঠিক অর্থ হলো ফুলের মতো নিজেকে বিলিয়ে দেওয়া, সংসারের অতি তুচ্ছ প্রাণকেও আপন করে নেওয়া, অকারণে অতি বড় আপনজনদের মনে আঘাত দেওয়ার মধ্যে কোনো কৃতিত্ব থাকে না ছোট বৌমা, থাকতে পারে না।
ঠাকুরপো, ঠাকুরপো,
দাঁড়ান, অনেক তো বড় বড় কথা বলে গেলেন। আমার একটিবার একটা কথা প্রশ্নের উত্তর দিন তো। বলুন, মাসের শেষে কত টাকা মাইনে পান আপনি?
আমি
হ্যাঁ হ্যাঁ, আপনি নিজের অক্ষমতাকে ঢাকতে পরের দোষ খুঁজে বেড়াতে আপনার লজ্জা করে না? চটকলের একজন সামান্য শ্রমিক হয়ে নিজেকে আপনি বড় মনে করতে পারেন, আমি কিন্তু আপনাকে মানুষ বলেই গণ্য করি না।
আমি মানুষ নই।
চুপ কর রে ছোট, তুই চুপ কর।
কেন কেন চুপ করবো শুনি? উনি যেমন ছোট কাজ করেন তেমনি ছোট ওনার বোন, আর সেই জন্যেই
থাক থাক ছোট বৌমা থাক, আর বলতে হবে না। খুব শিক্ষা হয়েছে আমার। আমি বুঝতে পারিনি যে সংসারের পাগল হতে চাওয়া অপরাধ।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমি আমার অপরাধের যোগ্য শাস্তি পেয়েছি। আমি আমি
বেশ ঠাকুরপো, বেশ ঠাকুরপো, তুমি
দুঃখ করো না বৌদি, দুঃখ করো না। নিজের ওজন বুঝে চলতে শিখিনি বলেই আজ আমাকে এই শাস্তিটা পেতে হলো।
ঠাকুরপো,
আর আমি ভুল করবো না। এবার থেকে আমি সঠিক পথে চলার চেষ্টা করবো।
মেজ ঠাকুরপো,
ফুলদানিতে সাজিয়ে রাখা ফুলগুলো শুকিয়ে গেলে তাদের স্থান হয় নর্দমায়। আমি ঠিক তেমনি শুকনো ফুলের মতো এই সংসারের একটা কোণে পড়ে থাকবো। জীবনের কোন সতর্ক মুহূর্তেও আমি নিজেকে মানুষ বলে গ্রহণ করবো না। কিছুতে না, কিছুতে না।
এ তুই কি করলি রে ছোট, এ তুই কি করলি? মেজ ঠাকুরপো সহজ সরল প্রাণে কেন তুই এত বড় আঘাত দিলি? ওরে তুই জানিস না, মেজ ঠাকুরপো চাকরিটা না থাকলে আমাদের এই সংসারটা কবেই শেষ।
বুঝাও বৌমা, ওদেরকে ভালো করে বোঝাও এই সংসারে কার কতখানি অবদান, ওদেরকে ভালো করে বোঝাও।
বাবা,
অমিত তো চোখে জল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখলাম কেন বৌমা? হতভাগা সংসারের জন্য অনেক কিছুই করেছে, বিনিময় পাইনি সে কিছুই, তাই করে আঘাত পেলে, সেই আঘাত ওর বুকে বড় বেশি করে বাজে বৌমা।
বাবা আমি জানি বাবা, আমি জানি।
তুমি তো জানবে বৌমা, কারণ তোমার শাশুড়ি মা মারা যাবার পরে তুমি এই সংসারে এসেছো, ওদেরকে মায়ের মায়া মমতা ভালোবাসা দিয়ে মানুষের মতো মানুষ করেছো। আর তাছাড়া অনন্ত মারা যাবার পর আমার এই ভাঙাচোরা সংসারের হাল ওই অমিত শক্ত হাতে ধরেছিল, সারাদিন ওভারটাইম করে এই সংসারের অভাব মিটিয়েছিল।
বাবা,
অসিত ছোট কলকাতায় লেখাপড়া নিয়ে ব্যস্ত ছিল, ছোট ভাইয়ের গায়ে এতটুকু কাটার আচর লাগতে দেয়নি।
বাবা,
তাই তো বলি বৌমা, কত বড় মহৎ হৃদয় হলি এই সংসারের প্রতি এমন কর্তব্য সে পালন করতে পারি।
বাবা,
বুঝেছি,
কি বলেছ ছোট বৌমা?
আপনার ওই মেজো ছেলে আপনার কাছে সবকিছু, ছোট ছেলে আপনার কেউ নয়।
ছোট।
তা কেন হবে ছোট বৌমা?
এ ভাই, তুমি এই
অমিতের মতো অসীম তো আমার সন্তান, ওদের দুজনকে আমি সমান ভালোবাসি।
মিথ্যা কথা।
কি বললে, কি বললে ছোট বৌমা, তুমি কি বললে? আমি মিথ্যা বলছি? তার মানে আমি মিথ্যাবাদী? ও, এত বড় কথাটা তুমি আমাকে বলতে পারলে ছোট বৌমা?
কেন কেন পারবো না শুনি? যা সত্যি আমি তাই বলেছি।
না, এটা সত্যি নয়। আমার সংসারে আসল সত্যটাকে তুমি মিথ্যার অন্ধকারে ঢেকে দিতে চাইছো, কিন্তু না, তুমি তো পারো না। আমার অনেক যত্নে গড়া ছাদের সাজানো বাগান ভেঙে তছনছ করে দেওয়ার অধিকার তোমার নেই।
আমি
হ্যাঁ, তুমি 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 আমি বারবার বারণ করা সত্ত্বেও এই নোংরা পোশাক পরতে তোমার লজ্জা করে না? বাদশাহ বাড়ির বউ তুমি, ভট্টাচার্যের পুত্র বধূ তুমি, তোমাকে পোশাকে মানায় না। আমার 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 সংসারের একটা নিয়ম আছে, আর আমি বেঁচে থাকতে সেই নিয়মের ব্যতিক্রম আমি কিছুতেই ঘটতে দেব না। আমার সংসারের নিয়ম মেনে তোমাকে চলতে হবে।
অসম্ভব। ছোট কখনো না, আমি কোনো নিয়ম মেনে চলতে বাধ্য নই, আমার নিজস্ব নিয়মে আমি চলবো।
ছোট তুই
তোমার নিয়ম মানে তো সংসারের সবাইকে দুপায়ে মারিয়ে যাওয়া, আর যেন তার পরকালে নিজেকে সুখী করা। আমি কিন্তু কেশব ভট্টাচার্য, আমার কাছে আমার বংশ মর্যাদার চেয়ে বড় আর কিছুই নয়। তাই আমার এই বংশে আগে যা কোনোদিন ঘটেনি, আজও ঘটবে না, আর আমি ঘটতে দেব না।
বাবা
আমি আমার এই পবিত্র বংশের সুনামে কলঙ্কের কালি মাখাতে দেব না।
চুপ করুন বাবা, আপনি চুপ করুন।
চুপ যে আমি করে থাকতে পারছি না বড় বৌমা। এ কি হলো আমার বড় বৌমা? হে সংসার তো আমি চাইনি, আমার স্বপ্নে দেখা সোনার সংসার ক্রমে সেই অন্ধকারে হারিয়ে যাচ্ছি। সুখ বুঝে আমার কপালে চলবে না বড় বৌমা। আমার সব শেষ হয়ে গেল বড়।
বাবা আপনি কাঁদছেন বাবা?
কাঁদতেই তো হবে বৌমা। শোনো বৌমার এই স্বেচ্ছাচারিতা, সংসারে সবাইকে নিয়ে আলাদা করে দেখা, আমার চিরদিনের চেনা সংসারটা আমি তো কিছুতে হিসাব মেলাতে পারছি না বড় বৌমা। শোনো বৌমা, তোমার কাছে এই বৃদ্ধের অশ্রুপে যা সকাতর আবেদন, তুমি এই সংসারের লক্ষ্মী হয়ে বিরাজ করো, তাতে তোমার জীবন যেমন স্বর্গীয় আনন্দে ভরে উঠবে, তেমনি আমাদের সংসারে নেমে আসবে শান্তির অমীয় ধারা। আমি তোমার কাছে কিছুই চাই না, কিছুই চাই না ছোট বৌমা, কিছুই।
বাবা ওরে ছোট, বাবা খাত পাবে এমন কোনো কাজ যেন তুই কখনো করিস না ছোট। বাবার স্বপ্নকে তুই সার্থক কর, বাবাকে তুই একটু বাঁচতে দে রে ছোট, বাবাকে তুই একটু বাঁচতে দে, বাবাকে তুই একটু বাঁচতে দে।
বাবা, ওই বুড়োটাকে আমি মানুষ বলেই গণ্য করি না, তাই ওর বাঁচা মারায় আমার কিচ্ছু যায় আসে না।
তুমি ঠিক বলেছো রিয়া, প্রাণকে ধরে রাখার মধ্যে কোনো গৌরবই নেই।
ও, তাহলে তুমিও বলছো?
তুমি বিশ্বাস করো রিয়া, আমি এখন তোমার সুখ ছাড়া অন্য কিছুই ভাবতে চাই না।
তুমি
আমার জীবনে গেছে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তুমি। তাই তো আমার জীবনে সব আগাছা তুলে সরিয়ে দিয়ে আমি তোমাকে নিয়ে বাঁচতে চাই রিয়া, সুখী হতে চাই।
সত্যি?
সত্যি,
তুমি সত্যি বলছো?
100% সত্যি। আরে সত্যের উপর যদি কোনো সত্য থাকে, আমি সেই সত্যের নামে শপথ করে বলছি রিয়া, তোমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমি আমার ভালোবাসার অমর্যাদা কখনোই করবো না।
জানো তো, আমি এই পোশাক পরি বলে তোমার বাবা আমাকে,
এই পাগলের কথা তুমি কিছু বলবে না তো।
কিন্তু তাই বলে,
Don't worry my darling, don't worry. এই আমি তো তোমাকে কিছুই বলি না।
এই জানো তো,
বলো,
আমার না এখানে থাকতে একদম ভালো লাগছে না।
আর কয়েকটা দিন অপেক্ষা করো my darling, তারপরে আমরা আমাদের নতুন বাড়িতে গিয়ে উঠবো।
সেখানে শুধু তুমি আর আমি,
আমি আর তুমি।
ফুল আর প্রজাপতি।
বুকের ভিতরে রাখিব তোমারে আমার পরাণ করিয়া, বন্ধু জনম জনম ধরিয়া।
তুমি তুমি সত্যি বলছো?
বললাম তো, হ্যাঁ বললাম তো, খুবই সত্যি।
এত ভালোবাসো? তাই?
ফুলের গন্ধে মাতোয়ারা প্রজাপতি ঠিক এমনি করে।
তোমার জল খাবার দিয়েছি, হাত মুখ ধুয়ে খাবে এসো।
এখন কে তোমাকে এখানে আসতে বলেছে শুনি?
আর না মানে
এতটুকু কমন সেন্স নেই, আর থাকবে কি করে? অনেক নিজে তো আগে থেকে সবকিছু খেয়ে বসে আছে, যত সব।
ঠাকুরপো, ঠাকুর, কি হয়েছে রে ছোট, কি হয়েছে?
ছোট ঠাকুরপো কেন এমন করে আমার সঙ্গে কথা বলছে?
তার আমি কি জানি, তোমার ছোট ঠাকুরপোর কাছেই সেটা জেনে নিও কি হয়েছে তার।
বুঝি রে, আমি সব কিছু বুঝি, তবু বিশ্বাস করতে আমার যে বড় কষ্ট হয়, আমার যে বড় কষ্ট।